আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম বেকারি স্টাইলে লেমন পাউন্ড কেকের একটি রেসিপি। একদম পারফেক্টভাবে কিভাবে কেকটি তৈরি করেছি সম্পূর্ণ রেসিপির খুঁটিনাটি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কেকটি তৈরি করার জন্য সবার প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। তার জন্য একটা বাটিতে আমি একটা চালনি নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা অনেক বেশি সফট হয় আর খেতেও ভালো লাগে, তবে না থাকলে স্কিপ করা যাবে। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সব উপকরণগুলো ভালো করে চেলে নিচ্ছি। আর অবশ্যই চেলে নিবেন, এতে করে ব্যাটারটা তৈরি করার সময় কোনো লাম্পস তৈরি হবে না। তো দেখতেই পাচ্ছেন সবকিছু চেলে নিয়েছি আর এই অবশিষ্ট অংশটা ফেলে দিচ্ছি। এবার সবকিছু একটু মিক্স করে নিয়ে সাইডে রেখে দিব। কেক তৈরি করার জন্য শুকনো উপকরণগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিনটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম। ডিমগুলো ফ্রিজে থাকলে কিন্তু হবে না, ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর যে স্কিনটা আছে সেটা, ফ্রেশ লেবুর সবুজ যে স্কিনটা আছে সেই উপরের অংশটাই গ্রেট করে কিন্তু দিয়ে দিয়েছি, তবে সাদা অংশটা নেওয়া যাবে না, তাহলে কিন্তু কেকটা খেতে তিতা লাগবে। এরপর এখানে এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি চিনি। আর আমি চিনিটা কতটুকু দিয়েছি নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, এক কাপেরও কম পরিমাণ চিনি দিয়েছি। সম্পূর্ণ কাপটা ভরে দিলে কেকটা খেতে বেশি মিষ্টি লাগবে, তারপরেও কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, চাইলে বাটার অথবা ঘি দিতে পারেন। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে ওভার মিক্স করা যাবে না, তেলটা ভালো করে মিশে যাবে আর চিনিটাও গলে যাবে, ওরকম করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশে গিয়েছে আর চিনিটাও কিন্তু গলে গিয়েছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এবার এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিব, তবে সবগুলো কিন্তু একেবারে দিচ্ছি না, আমি দুইবারে দিয়ে মিশিয়ে নিব। দুইবারে দিলে ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়, লাম্পস তৈরি হয় না। আর এই মিশ্রণের কাজটা আপনারা অবশ্যই হ্যান্ড উইক্স দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে খুব দ্রুত মিশে যাবে। আমি প্রথমে চামচ দিয়ে মিশানোর চেষ্টা করছিলাম, তবে দেরি হচ্ছিল, পরে বিটারের কাঁটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। প্রথম ধাপে ময়দার মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাকি যে ময়দাগুলো আছে সেগুলো দিয়ে দিব আর ভালো করে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, কোনো লাম্পস নেই। যখন দেখবেন লাম্পসবিহীন একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে তখন কিন্তু আর বেশি মিক্স করার দরকার নেই। কেকের ব্যাটার ওভারমিক্স করলেও কিন্তু অনেক সময় দেখা যায় কেক নষ্ট হয়ে যায়। এরপর এখানে তিন টেবিল চামচ পরিমাণ জাল করা লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার ব্যাটারের সাথে লিকুইড দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আর এভাবে কিন্তু বেশি সময় ধরে ব্যাটারটাকে এভাবেই রেখে দেওয়া যাবে না। কেকটাকে যে মোল্ডে বেক করবেন আগে থেকে কেকের মোল্ড রেডি করে রাখবেন। আর এই কাজগুলো করতে করতে আপনারা চুলায় অথবা ওভেনে যেটাতেই কেকটাকে বেক করেন না কেন সেগুলোও রেডি করে রাখবেন। যদি চুলায় বেক করেন তাহলে আগে থেকে হাঁড়িটা চুলায় বসিয়ে ফ্রি হিট হওয়ার জন্য রেখে দিবেন। আর ওভেনে বেক করলে ওভেনটাকে অন করে রাখবেন, যাতে করে ব্যাটারটা মোল্ডে ঢালার পরপরই বেক করতে দিয়ে দেওয়া যায়। আমি একটা সাত ইঞ্চি সাইজের মোল্ডের ভিতরে একটা বেকিং পেপার কেটে বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি।
এবারে মোলটাকে আমি একটা প্রিহিটেড ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় এক ঘন্টার জন্য বেক করে নিব। কেকটাকে চুলায়ও বেক করতে পারেন, তবে সময়টা একটু কম বেশি লাগতে পারে। আমি ঘড়ি ধরে কেকটাকে এক ঘন্টা বেক করে নিয়েছি। কেকটাকে ওভেন থেকে নামিয়ে কিছুটা পরিমাণে সুগার সিরাম দিয়ে দিচ্ছি। বেকারিগুলোতেও কিন্তু সুগার সিরাম দিয়ে থাকে। এবার কেকটাকে আমি একটা মোটা কাপড় দিয়ে ঢেকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। কেকটা ঠান্ডা হওয়ার পর কেকটাকে আনমোল্ড করে আমি দেখিয়ে দিচ্ছি। এই কেকটা যত সময় যাবে খেতে তত বেশি মজার হবে, মানে গরম অবস্থাতে তো মজা লাগেই, তবে ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। কেকটাকে আপনারা দুই দিন অনায়াসে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। এবার কেকটাকে স্লাইস করে কেটে ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। কেকটা অনেক বেশি সফট আর অনেক বেশি পারফেক্ট হয়েছে। এই লেমন কেকটা খেতে অনেক বেশি মজার হয়, ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।